আপনি কি তৃতীয় পক্ষ ছাড়া সৌদি আরবের আবাসিক হোটেল, কফি শপ, রেস্টুরেন্ট ও বার্গার শপে যেতে চাচ্ছেন? তাহলে চলে আসুন সাসকো গ্লোবাল লিমিটেডে। আমরা বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন ধরে সৌদি আরবের বিখ্যাত company Hilton hotel, Mecca hotel, Half Million coffee shop, Coffee Address, Albaik restaurant, Al Romansiah restaurant, Harfu restaurant, Al Taj restaurant এবং ম্যাকডোনাল্ডস কোম্পানিগুলোতে room boy, bell boy, housekeeping, waiter, food packaging worker ও ক্লিনার লোক নেওয়া হচ্ছে। বেতন বারোশো থেকে আঠারোশো রিয়াল। ডিউটি দশ ঘন্টা প্লাস ওভারটাইম, সপ্তাহে ছয় দিন। থাকা কোম্পানির, খাওয়া নিজের। বয়স একুশ থেকে বত্রিশ বছর পর্যন্ত। চিকিৎসা ইন্স্যুরেন্স সব কোম্পানি বহন করবে। ছুটিতে আসা যাওয়া টিকিট কোম্পানি দেবে। কেন সাসকো গ্লোবাল লিমিটেডকে বেছে নেবেন? এক, আমাদের আছে সরকার অনুমোদন রিক্রুটিং লাইসেন্স। দুই, ভিসার আগে কোনো পেমেন্ট দিতে হবে না। তিন, অল্প সময়ের মধ্যে ফ্লাইট দিয়ে থাকি। যারা স্মার্ট এবং ইংরেজিতে কথা বলতে পারেন, তারা আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one six three five three two eight two one five, zero one six three five three two three double four nine, zero one six three five three two zero seven nine two, zero one five seven six five six two one eight one অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। অফিস ঠিকানা সাসকো গ্লোবাল limited, আর এল এগারোশো তিন, house one by F, road one by B, Nikunja দুই, খিলক্ষেত, ঢাকা বারোশো উনত্রিশ। আপনার স্বপ্নের বিদেশ যাত্রা শুরু হোক আজই।